জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ হচ্ছে সোমবার, আর এই সোমবার দিনটা কিন্তু আমরা ভগবান শিবের আরাধনার দিন হিসাবেই পালন করে থাকি। কেন সোমবার শিব পুজো করা হয়, শিব পুজোয় কী কী লাগে, শিব ঠাকুর কোন ফুলে সন্তুষ্ট হন, কেন মহাদেবের কপালে আছে তিনটি অনুভূতি রেখা, কেন বা শিবের জটায় রয়েছে চন্দ্র, জেনে নিন এমন কিছু অজানা তথ্য আজকের ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, আমি মিঠু, আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করে দেওয়া যাক। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। হিন্দু ধর্ম অনুসারে মহাদেব হলেন আদি দেবতা। তার জটায় আছে চন্দ্র, গলায় আছে সাপ, তার হাতে আছে ত্রিশূল। তিনি দেবাদিদেব নামে পরিচিত। পর্বতের চূড়ায় থাকেন মহাদেব। তিনি 108টি নামে পূজিত হয় মর্ত্যলোকে। মহাদেবকে নিয়ে রয়েছে একাধিক কাহিনী। বলা হয় মহাদেবের মাথায় থাকা চাঁদ ইঙ্গিত দেয় কাল তার নিয়ন্ত্রণের। তার হাতে থাকে ত্রিশূল, যা জ্ঞান, ইচ্ছে ও সম্মানের প্রতীক হিসেবে বিবেচিত হয়। জেনে নিন এমনই কিছু অজানা কাহিনী এখন ভিডিও থেকে। শাস্ত্রমতে ভগবান শিব পাহাড়ে অধিষ্ঠান করেন। তার চারদিকে পাহাড় এবং তুষার দেখা যায়, যা শান্তির চিহ্ন হিসেবে কিন্তু বিবেচিত হয়। দেবাদিদেব মহাদেব 108টি নামে পরিচিত। নীলকণ্ঠ, শিব, মহাদেব থেকে মহাকাল। তার চারিদিকে পাহাড়, তুষার দেখা যায়, যা শান্তির চিহ্ন হিসেবে কিন্তু বিবেচিত হয়। কথিত আছে ভগবান শিব নটরাজ রূপ ধারণ করেন। কথিত আছে নৃত্য ও সঙ্গীত শিবের সৃষ্টি। তিনি নৃত্যকলা প্রবর্তক। তিনি রেগে গেলে ধ্বংসের নৃত্য পরিবেশন করেন। মহাদেবের তিনটি চোখ আছে আর তার কপালে রয়েছে তিনটি অনুভূতি রেখা। হিন্দু ধর্ম অনুসারে অতীত, বর্তমান আর ভবিষ্যৎ এই তিনটি হচ্ছে জগৎ, আর এই অনুভূতি তিনটি রেখাই হচ্ছে এই তিনটি জগৎ। মহাদেবের দুটি চোখ, একটি হলো সূর্য এবং একটি হলো চন্দ্রের জন্য, আর তৃতীয়টি হলো অগ্নি বা আগুনের প্রতীক। শিবের আরও কিন্তু অনেক নাম রয়েছে, যেমন মহাদেব, মহেশ্বর, শঙ্কর, ভোলানাথ, নীলকণ্ঠ, রুদ্র, ত্রিলোচন ইত্যাদি। এছাড়াও শিবকে কিন্তু বিশ্বনাথ, মহেশ, শম্ভু, হর, দেবেন্দ্র, শুভঙ্কর, ত্রিলোকনাথ নামেও ডাকা হয়। শিবের অষ্টোত্তর শতনাম শাস্ত্রে বিশেষভাবে উল্লিখিত রয়েছে তার এই 108টি নামের মহিমা।
এখন চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কেন শিবের উপাসনা করা হয়। শিব পূজা হলো এমন এক ধরনের উপাসনা যেখানে ভক্তরা ভগবান শিবের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করেন, যিনি একজন শক্তিশালী এবং করুণাময় দেবতা হিসেবে সম্মানিত। ভক্তরা অন্তরের শান্তি, জ্ঞানার্জন এবং ভগবান শিবের অনুগ্রহ কামনা করেও কিন্তু শিব পুজো করেন। এই পুজোয় বিভিন্ন কিন্তু ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান জড়িত আছে, যার মধ্যে রয়েছে মন্ত্র জপ, নির্দিষ্ট বস্তু ব্যবহার এবং নির্দিষ্ট কিছু কর্ম সম্পাদন। শিব পুজোয় সাধারণত বেলপাতা হলেই কিন্তু আমাদের মহাদেব সন্তুষ্ট হন। তিনি একটি বেলপাতা এবং একটু দুধ যদি তার লিঙ্গে আমরা ঢালতে পারি, তাহলেই কিন্তু তিনি সন্তুষ্ট হন। এছাড়া আমাদের ভোলানাথ নীলকণ্ঠ ও ধুতুরা ফুল তার খুব প্রিয় ফুল। নীলকণ্ঠ ও ধুতুরা ফুল যদি প্রত্যেক সোমবারে শিবকে অর্পণ করতে পারেন, তাহলে কিন্তু শিব ঠাকুর সন্তুষ্ট হন এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। তাই বলবো বন্ধুরা, প্রত্যেক সোমবার বেলপাতার সাথে ধুতুরো ফুল এবং নীলকণ্ঠ ফুল শিব ঠাকুরকে অর্পণ করুন। দেখবেন শিব ঠাকুর সন্তুষ্ট হয়ে আপনাদের মনোবাসনা পূর্ণ করবেন। কথিত আছে ভগবান শিব অর্ধনারীশ্বর রূপের প্রতিনিধিত্ব করেন, যা অর্ধেক পুরুষ ও অর্ধেক মহিলা। এর অর্থ হল মহাবিশ্ব পুরুষ ও নারী উভয় শক্তির প্রতীক। পুরাণ অনুসারে ভগবান শিব দেবতাদের শাস্তি প্রদান করেছিলেন। তিনি অন্যান্য দেবতাকে শাস্তি দিয়েছিলেন। ভগবান শিব সকল দেবতাদের সঙ্গে একবার কাশী যাচ্ছিলেন। সকলকে সূর্যোদয়ের আগে উঠতে নির্দেশ দেন তিনি, কিন্তু কেউ তার কথা শোনেনি। এতে রাগান্বিত হয়ে শিব সকল দেবতাদের শাস্তি দিয়েছিলেন। পুরাণ অনুসারে ভগবান শিবের শুরু এবং শেষ কোনোটাই কিন্তু নেই, তাই শিবলিঙ্গটি নিরাকার। তিনি দেবাদিদেব, তিনি হলেন মহাদেব। হিন্দুদের আদি দেবতা হলেন আমাদের দেবাদিদেব মহাদেব। ভগবান শিবের কৃপা পেতে প্রদোষ ব্রত পালনেও কিন্তু রীতি রয়েছে বহু যুগ ধরে বা প্রচলিত রয়েছে। মনে করা হয় সব মনস্কামনা পূরণ হয় শিবকে সন্তুষ্ট করতে পারলে। প্রদোষকালে ভগবান শিব নৃত্য করেন। এই সময় তার প্রার্থনা করলে সকল কষ্ট কিন্তু দূর হয়ে যায়। শিব তার জটায় গঙ্গা ধারণ করেছেন। কথিত আছে ভাগীরথের তপস্যার সন্তুষ্ট হয়ে স্বর্গের নদী গঙ্গা যখন মর্তে নেমে আসেন, তখন প্রচণ্ড জলোচ্ছ্বাস হচ্ছিল। সেই সময় ভগবান শিব গঙ্গাকে তার জটায় ধারণ করেন।
শিবরাত্রির ব্রত পালিত হয়ে আসছে কিন্তু বহু যুগ ধরে। এই শুভ সময়ে কিন্তু ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সে কারণে শাস্ত্রে এই শিবরাত্রি দিনটি কিন্তু খুব শুভ হিসেবে বিবেচিত হয় এবং সকলে কিন্তু আমরা এই শিবরাত্রির দিনটি খুব নিষ্ঠা সহকারে বা ভক্তি ভরে পালন করে থাকি। তিনি হলেন আমাদের দেবাদিদেব, তিনি হলেন আমাদের মহাদেব, তিনি হলেন আমাদের ভগবান এবং সর্বশক্তিমান দেবতা। তার আশীর্বাদ বা কৃপার কিন্তু কোনো তুলনা হয় না। তিনি একটি বেলপাতা, সামান্য একটা ধুতুরো ফুল আর নীলকণ্ঠ ফুলেই কিন্তু সন্তুষ্ট। তিনি সমস্ত ভক্তের কিন্তু মনোবাসনা পূর্ণ করেন। সকলে একসঙ্গে বলুন, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথের জয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে একটা কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন হর হর মহাদেব বা জয় বাবা ভোলানাথের জয়। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই শুভকামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ আমার সকল বন্ধুকে। নমস্কার।